তোমরা দেখতে পাচ্ছ আমরা হাইকোর্টের সামনে দাঁড়িয়ে আছি ফিরদাউস শামীম স্যারের চেম্বারে। অ্যাকচুয়ালি এখানে আমরা সমবেত হয়েছি তারাই যারা দু হাজার নয় সালের যে রায়টা পঁচিশ তারিখে মাননীয় বিচারপতি দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে। অ্যাকচুয়ালি সেখানে তিনি জানিয়েছেন যে যে সমস্ত নন জয়নিং পোস্টগুলো ছিল সেখানে জয়নিংয়ের বিষয়ে তিনি রায়টা জানিয়েছেন। তিনি হাই ডিপিএসসিকে জানতে চেয়েছিলেন যে তারা চাকরি যে নন মানে পিটিশনারগুলো জমা পড়েছে তারা তাদেরকে চাকরি দেবে না ইনভেস্টিগেশন করতে হবে। তো ডিপিএসসি তারা স্বীকার করে নিয়েছে যে তারা দুর্নীতি করেছিল, যার জন্য তারা কোনো রকম তদন্ত চায় না, তারা ডিরেক্ট চাকরি দিতে চায়। সেই জন্য যে আটশো সাতজন পিটিশন করেছিল তাদের সবাইকে তারা চাকরি দিতে চায়। কিন্তু এখানে যারা সমবেত হয়েছে তাদের বক্তব্য একটাই, তারা বিভিন্ন রকমভাবে মিসগাইড হয়েছে। কিভাবে মিসগাইড হয়েছে? তারা ডিপিএসসির মাধ্যমে মিসগাইড হয়েছে। তারা বারবার বলেছে লিস্ট টাঙা টাঙাবে, টাঙান একটার পর একটা লিস্ট বেরোবে, কিন্তু সেটা হয়নি। তাছাড়া তারা যে সমস্ত বন্ধু বান্ধবদের উপর ডিপেন্ড হয়েছিল তারাও মিসগাইড করেছে। তারা বলেছে যে তাদের প্যানেল অলরেডি এ হয়ে গেছে, তাদের সেখানে নাম নেওয়ার পিটিশন করার কোনো জায়গা নেই। কিন্তু আমরা যতটুকু ইনফরমেশন পেয়েছি যে লাস্ট চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু যারা পিটিশন জমা দিয়েছে তারাও কিন্তু সেই পিটিশনের নাম চলে এসছে, যে আটশো ছজনের নাম চলে এসছে সেখানে। তো আমাদের বক্তব্য একটাই, আমরা অ্যাড পিটিশন হিসেবে এখানে কেস করেছি যাতে আমাদেরকে পিটিশন জমা নেওয়া হয় এবং অ্যাড পিটিশনার হিসেবে আমাদেরকে যুক্ত করা হয় এবং সেই অনুযায়ী আমরা যেন ম্যারিট লিস্টটা তৈরি করা হয়, এটাই হচ্ছে আমাদের আবেদন।
ওকালতনামাটা দাও তো।